আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা নিয়ে একটা বড়সড় আপডেট এসেছে। আজকের ক্লাসে আমরা এই অনার্স ভর্তি পরীক্ষার সর্বশেষ আপডেট নিয়ে আলোচনা করব। সেই সাথে তোমরা নিশ্চয়ই লক্ষ্য করেছ ফেসবুকের বিভিন্ন গ্রুপে এই ভর্তি পরীক্ষা পিছিয়ে যাবে কিনা এটা নিয়ে একটু আলোচনা সমালোচনা হচ্ছে। তো আসলে এই ভর্তি পরীক্ষা পিছিয়ে যাবে কিনা কিংবা নির্ধারিত সময়ে হবে কিনা এই বিষয়টিও আজকের ক্লাসে আমরা বিস্তারিত তোমাদের সামনে তুলে ধরব। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার্থী রয়েছে তারা অবশ্যই মনোযোগ সহকারে ভিডিও শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকো। তো আমরা প্রথমেই এই অনার্স ভর্তি পরীক্ষা নিয়ে সর্বশেষ যে আপডেটটি এসেছে সেই আপডেটটি নিয়ে তোমাদের সামনে আলোচনা করব। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ গত সাতাশ ফেব্রুয়ারি একটা নোটিশ প্রকাশিত হয়েছে, যে নোটিশে বলা হচ্ছে দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান ভর্তি কার্যক্রমে অনলাইন প্রাথমিক আবেদনের সময় বৃদ্ধি সংক্রান্ত জরুরি বিজ্ঞপ্তি। অর্থাৎ তোমাদের যে ভর্তি কার্যক্রমে যে সময়সীমা ছিল সেটি কিন্তু বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ বাড়িয়ে দিয়েছে। তো এখন আমরা দেখি যে কত সময় পর্যন্ত এটা বৃদ্ধি করা হলো। এই যে চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান ভর্তি কার্যক্রমের অনলাইন প্রাথমিক আবেদনের সময় বিশ মার্চ দু হাজার পঁচিশ তারিখ রাত বারোটা পর্যন্ত বৃদ্ধি করা হলো, যেটা আগে ছিল তেসরা সরি আঠাশ ফেব্রুয়ারি আঠাশ ফেব্রুয়ারি কিন্তু লাস্ট ডেট ছিল, কিন্তু না, এখন বিশ মার্চ পর্যন্ত আবেদন করা যাবে। শিক্ষার্থী বন্ধুরা, এই যে যে ওয়েবসাইটের লিঙ্ক এখানে তারা দিয়েছে, এই লিঙ্কে ক্লিক করে খুব সহজেই তুমি ভর্তি কার্যক্রমের জন্য আবেদন করতে পারো। সেই সাথে এই যে সাতশো টাকার যে ফি দেওয়ার কথা বলা হয়েছে এটাও কিন্তু বাইশ মার্চ পর্যন্ত সরাসরি মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে দেওয়া যাবে। ঠিক আছে, তো যাই হোক, এখন আসি যে ভর্তি পরীক্ষার সময়সীমা পিছিয়ে যাবে কিনা। যেহেতু এই আবেদনের কার্যক্রম মানে বৃদ্ধি করা হয়েছে, তো অনেকেই প্রশ্ন ওঠাচ্ছে যে ভর্তি পরীক্ষার সময় কি পিছনে দেওয়া হবে কিনা। কিন্তু এই পুরা বিজ্ঞপ্তিতে ভর্তি পরীক্ষার সময়সীমা নিয়ে কোনো ধরনের বক্তব্য প্রকাশ করা হয়নি। ঠিক আছে, এটা একদম ক্লিয়ার করে দিচ্ছি যে ভর্তি পরীক্ষার সময়সীমা নিয়ে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এখনো কোনো ধরনের ইনস্ট্রাকশন প্রকাশ করেনি। কাজেই পূর্ব নোটিশ অনুযায়ী এই যে তোমরা দেখতে পাচ্ছ যে ভর্তি পরীক্ষা তেসরা মে দু হাজার পঁচিশ রোজ শনিবার সকাল এগারোটা থেকে দুপুর বারোটা এক ঘন্টা সারা বাংলাদেশে একই সময়ে যে পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার কথা আছে সেটা কিন্তু নির্ধারিত সময় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ গ্রহণ করবে। তবে এটা যদি পরিবর্তন করে সেটা অবশ্যই বিস্তারিত নোটিশ আকারে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কিন্তু সকলকে জানিয়ে দিবে। সো আগেই কোনো ধরনের ফেসবুকের গুজবে কিংবা কোনো পোস্টে কান না দিয়ে আমি বলবো যথারীতি এই ভর্তি পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে থাকো, কারণ অবশ্যই যেহেতু একটা কম্পিটিটিভ পরীক্ষার মাধ্যমে তোমাকে অনার্স করার সুযোগ পেতে হবে, সো ভালো সাবজেক্ট ভালো কলেজ যদি পেতে চাও অবশ্যই তোমাকে একটা ভালো প্রস্তুতি নিতে হবে। শিক্ষার্থী বন্ধুরা, এখানে কিন্তু মান বন্টন দেওয়া আছে, সেই সাথে আমরা নিয়মিতভাবে আমাদের এই চ্যানেলটিতে ভর্তি পরীক্ষার বিভিন্ন প্রস্তুতিমূলক ভিডিও আমরা কিন্তু আপলোড করে যাচ্ছি। সেগুলো পাওয়ার জন্য তোমরা যারা প্রথমবারের মতো আমাদের এই চ্যানেলটি দেখছো তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। সেই সাথে আমাদের এই ভর্তি পরীক্ষাকে প্রস্তুতির মানে সহজ করে দেওয়ার জন্য আমাদের যে একটা কোর্স আছে এক্সাম ব্যাচ, এই এক্সাম ব্যাচে ভর্তি চলছে, তোমরা চাইলে আমাদের এক্সাম ব্যাচেও ভর্তি হতে পারো। তো ভালো থেকো সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।